প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের সকলের জন্য রয়েছে একটি সুখবর। বিশেষ করে তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি বর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের প্রত্যেকের জন্য সত্যি এটা খুবই সুখবর। কেননা এই দুর্গাপুজোর পর থেকে আমি তোমাদের সকলের জন্য ফ্রি ক্লাস নিয়ে আসব। সায়েন্স এবং ম্যাথামেটিক্সের সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস পেয়ে যাবে তোমরা। আর এই ক্লাসগুলো নিয়ে আসার একটি উদ্দেশ্য, দেখা যায় বর্তমানে ত্রিপুরা রাজ্যে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা টাকার অভাবে সঠিকভাবে পড়াশোনা করতে পারছে না, টিচার রাখতে পারছে না বা প্রপার গাইড পাচ্ছে না। তাদের কথা মাথায় রেখে আমার এই উদ্যোগটি নেওয়া। আর যারা যারা আমার এই ক্লাসে দেখতে পাচ্ছ, তোমাদের প্রত্যেককে বলবো যে তোমরা আমার এই বার্তাটুকু ত্রিপুরা রাজ্যের অলিগলিতে প্রত্যেকটা প্রান্তে তোমরা পৌঁছে দাও এবং এই ক্লাসটিকে শেয়ার করে দাও। আমার আজকের এই ভিডিওটিকে শেয়ার করে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছে দাও, যেন সবাই জানতে পারে, সবাই সেই সুযোগটি নিতে পারে। আর মনে রাখবে, তোমরা যারা এই ক্লাসটি করতে চাও তাদেরকে বলবো যে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ধরে তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাবে। ওইখানেই বলে দেওয়া হবে যে কোন টাইমে তোমাদের ক্লাসটি চলবে। তবে এটি বলে দিই যে সপ্তাহে তিন দিন ক্লাস হবে, সোমবার, বুধবার এবং শুক্রবার। আর এখানে প্রতিটা অধ্যায় শেষ হওয়ার পর তোমাদের একটা করে এক্সাম নেওয়া হবে এবং কারোর কোনো সমস্যা থাকলে প্রতিটি সমস্যা সলভ করা হবে। তো তোমরা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যারা যারা আমার এই কথাগুলো শুনতে পাচ্ছ, তোমাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে যে তোমরা ত্রিপুরা রাজ্যের অলিগলিতে প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা ঘরে ঘরে আমার এই বার্তাটুকু পৌঁছে দাও, এই ভিডিওটিকে শেয়ার করে দাও, যেন প্রত্যেকে শুনতে পারে, জানতে পারে এবং শিখতে পারে এবং প্রত্যেকে যেন সেই সুযোগটি পেয়ে যায়।